আবার বিশ্বাস করে না, হায়ার এডুকেটররা বিশ্বাস করে যে তারা বাঁদরের সন্তান। তারা বিশ্বাস করে কি মানুষ বাঁদর থেকে এসেছে, আর আমরা বিশ্বাস করি মানুষ, যারা কোরআন না মানে তারা কি বলে? মানুষ মানুষ। ওই যে মানে এই কথা বলার পিছনেও আমার বিজ্ঞানী আছে। তা আমার ঠিক মাথায় ঢোকে না যে তারা বিজ্ঞানী না অজ্ঞানী। যারা বললো মানুষ বাঁদর থেকে, কোরআন কি বলেছে? মানুষ আদম থেকে, আর আদম জান্নাত থেকে। সুবহানাল্লাহ। আদম জান্নাত থেকে তৈরি হয়েছে ওটা বলিনি, আদম মাটি দিয়ে তৈরি হয়েছেন, বাট ছিলেন তো আদম জান্নাতে, বাদর থাকে তো জঙ্গলে। তাহলে যারা বলছে যে আমরা বাদরের সন্তান, তারা একদিন জঙ্গলে ছিল, বাট আমরা একদিন কোথায় ছিলাম? জান্নাতে। আবার একদিন আমরা আমাদের গন্তব্য হবে আমিন। সবাই বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি কবুল করুন, বলুন আমিন। আমরা বাদরের সন্তান না, আমরা আদমের সন্তান। কোরআনের বহু আয়াত তার সাক্ষী। আল্লাহ আমাদের ডাক দিয়ে বলেছেন, ইয়া বানি আদম, ও হে আদমের সন্তানগণ। চলুন দেখে নেওয়া যাক কি বলেছেন। কাদ আনজালনা আলাইকুম লিবাসা, আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য পোশাক নাযিল করেছি। পোশাক, এইটা যদি আপনি একটু ডিসকাস করেন, আপনি যদি একটু চিন্তাশীল হন, তাহলে এটা আপনি বুঝতে পারবেন যে কেন আল্লাহ পোশাক নাজেলের কথা বলছেন। আমরা তো জানি পোশাক কোম্পানি তৈরি করে, আমরা জানি পোশাক দর্জিরা
তৈরি করে, যে কাপড় দিয়ে তৈরি হয়,
যে যে জিনিস দিয়ে বা যে উপকরণ দিয়ে তৈরি হয় সেটা আমরা বলতে পারি গাছ, তুলো, পাট ইত্যাদি, এই সমস্ত জিনিসগুলো দিয়ে কি পোশাক। এরপরে পশুর গায়ের যে পশম বা লোম, এই যে কম্বল টম্বল গুলো তৈরি হয় কি দিয়ে তৈরি হয় আমি খুব ভালো জানি না, আপনারা একটু গবেষণা করে দেখবেন। তো আমরা তো দেখি মানুষ তৈরি করে, কিন্তু আল্লাহ বললেন আমি আকাশ থেকে এগুলো নাযিল করেছি। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, কোথা থেকে নাযিল করেছেন আল্লাহ? হ্যাঁ, এর ব্যাখ্যায় মুফাসসিরিনে হযরতরা বলেছেন আল্লাহ যদি আকাশের পানি বন্ধ করে দেন তো পশুগুলো না খেয়ে মারা যাবে, আর গাছগাছালিও তৈরি হবে না, আর গাছগাছালি তৈরি না হলে মানুষ কখনো পোশাকও পাবে না। এই জন্য আল্লাহ রূপক ভাবে বললেন পোশাক তো আমি আল্লাহ তোমাদের জন্য আকাশ থেকেই নাযিল করেছি। আরেকটু মন খুলে বলেন, বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? ঘুমিও না বাবা, হয়ে গেছে তো। আমার অনলি আমি 1.5 ঘন্টা কথা বলবো, তা তো বলতে বলতে তো বলেই ফেলেছি প্রায়। তো পোশাক নাযিল করেছেন আল্লাহ আকাশ থেকে। তা আমরা যেন বললাম আল্লাহ পোশাক আপনি কেন নাযিল করেছেন?
আমরাই যেন প্রশ্নটা করলাম যে আল্লাহ পোশাক নাযিল আপনি কেন করেছেন, পোশাক নাযিল করার উদ্দেশ্যটা কি?
আল্লাহ বললেন পোশাক কেন নাযিল করেছি শোনো, লিবাসাইয়ুয়ারি সাওআতিকুম। সুবহানাল্লাহ। এই কথাটা শুনলে আপনারও স্পষ্ট হয়ে যাবে যে আল্লাহ পোশাক কেন দিয়েছেন। আল্লাহ বললেন আমি পোশাক এই জন্য নাযিল করেছি যাতে তোমরা তোমাদের লজ্জাস্থান ঢাকতে পারো। সুবহানাল্লাহ পড়লেন না তো? আর একটু মন খুলে বলেন। এবার বলুন, পোশাক নাজেল করা, পোশাক তৈরি করা, পোশাক ক্রয় করা, পোশাক ব্যবহার করার
উদ্দেশ্য তো একটাই,
যাতে মানুষ লজ্জাস্থানটা, আর মানুষ যদি
লজ্জাস্থানটা না ঢাকতে পারে,
কুত্তার সাথে মানুষের তফাৎ কি থাকলো? হ্যাঁ না বলবেন তো, আমার যদি বুঝতে অসুবিধা হয়ে যেত হয়তো বলে দেন
যে ভাই সাহেব
আপনারা যে জেনারেল এডুকেটেড বলে আপনাদের কাছ থেকে যে আমার কিছু শেখার নেই, আমি এরকম বলছি না। যদি মানুষ পোশাক দিয়ে, পোশাক আল্লাহ নাযিল করেছেন লজ্জাস্থান ঢাকতে, এরপরেও যদি মানুষ পোশাক দিয়ে নিজের লজ্জাস্থানটাকে
আবরণ না দেয়,
তো জন্তু জানোয়ারের সাথে মানুষের তফাৎ কোথায় থাকলো? এনি কন্ডিশন আপনাকে সতর ঢেকে রাখতে হবে,
লজ্জাস্থান ঢেকে রাখতে হবে।
আর মায়েদের তো গোটা দেহটাই লজ্জাস্থান, সুতরাং মেয়েদের দায়িত্ব গোটা দেহটাই তারা ঢেকে রাখবে, যেমন কোরআনে আল্লাহ বলেছেন। আমার তো আলাদা করে ভাই ওর ভিতরে ঢুকলে আরো সময় লাগবে, আর সহজে আর বার হতে পারবো না।
যাক,
তো পোশাক নাযিল করেছেন আল্লাহ লজ্জাস্থান ঢাকতে। মনে রাখবেন এই সূরা আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ তিন ধরনের পোশাকের কথা বলেছেন। প্রথম পোশাক এমন পোশাক যা দিয়ে লজ্জাস্থান ঢাকা যায়।
দ্বিতীয় পোশাক রিশ,
রিশ রিশ রিশ
রিশ বলতে
এমন পোশাক যে পোশাক পরলে একটু স্টাইল পায়, যে পোশাকটা পরলে একটু সৌন্দর্য
বৃদ্ধি পায়, সৌন্দর্যের বৃদ্ধি ঘটে,
সেই পোশাককে বলা হয় লেবাসুর রিশ। আমি খুব লম্বা চওড়া ব্যাখ্যা করছি না, শুধু
কনসেপশনটা আপনাদের দিচ্ছি, আইডিয়াটা দিচ্ছি আপনাদের। লেবাসুর রিশ
মানে একটু সৌন্দর্যের পোশাক। That's mean মনে করুন আমার এই জামাটা তৈরি করতে কাপড় লাগে 3 মিটার, ফর এক্সাম্পল।
এই 3 মিটার কাপড় আমি মনে করলে
50 টাকা বা 40 টাকা মিটারের কাপড় কিনতেও পারি, তাতে আমার সতর ঢেকে যাবে।
কিন্তু সেই 50, 40 বা 30 টাকা মিটারের কাপড় কিনলে
আমার খুব স্টাইলটা হবে, সৌন্দর্যটা
বৃদ্ধি পাবে না।
কিন্তু যদি 200 টাকা মিটারের কাপড় কিনি, তাহলে লজ্জাস্থানটাও ঢেকে যাবে, সৌন্দর্যের প্রকাশটাও ঘটবে। আরে বাবা, এখনো কিছু মানুষকে আমরা দেখি হাগল পাগল যারা,
তাদেরকে দেখি
যে তারা চটের বস্তা পরে আছে। চটের বস্তা পরলেও তো লজ্জাস্থান ঢেকে যায়। হ্যাঁ কিনা কিছু বলে না,
বলবেন তো।
কিন্তু আমরা এই চটের বস্তা না পরে একই সঙ্গে আমরা যে পোশাকটা পরি, ওই পোশাকটাকে বলা হয় লেবাসুর রিশ, সৌন্দর্যের পোশাক। That's mean এতে একদিকে সতরটাও ঢেকে যাবে, আবার সৌন্দর্যের প্রকাশটাও ঘটবে। আল্লাহ বললেন, শোনো,
এই সতর ঢাকার জন্য পোশাক একটা, আর সৌন্দর্য পোশাকের জন্য, সৌন্দর্য প্রকাশের জন্য পোশাক আর একটা।
3 নম্বরে আল্লাহ বললেন আর একটা পোশাক আছে। মন আপনাদের বাইরে দিলে হবে না ভাই সাহেব, খুব ভালো কথা শুনছেন আপনারা। আমি অন্তত আমার আর দাউদ করেন না করেন, আমি আত্মিকভাবে খুব তৃপ্তি পাবো যে আপনারা আমার কথা শুনেছিলেন। 3 নম্বরে আর একটা পোশাক আছে, যে পোশাকটা খুব ভাইটাল। না, ওটা তো কাপড়, ওটা কি? হ্যাঁ, তো কাফনের কাপড়। আর আমরা এ নামের যে কাপড় পরি হজে, খুব বেশি তফাৎ আছে? শুধু কাফনের কাপড় দিয়ে
জামা আমরা এই জন্য বানাই নে,
বড্ড গরম লাগবে, একটু মোটা কাফনের কাপড়, একটু মোটা। আমরা হজের সময় ওই দিয়ে এহরাম বাঁধি।
যারা আল্লাহর কাবায় যায় তারা তো ওই কাফনের কাপড় মতো
কাপড় কেটে নিয়েই তো এহরাম বাঁধে। ও তো আমার পরা অভ্যাস আছে, আমি জানি তো। হ্যাঁ, তো এই কাপড়টাও তো ওই কাপড়টা ওই প্রথম স্তরের কাপড়ের ভিতরে আপনি ঢুকিয়ে দিতে পারেন।
তাহলে আপনাদের এইটা মনে রাখতে হবে
যে এক পোশাক সতর টাকার পোশাক, আর এক পোশাক সৌন্দর্যের পোশাক। আল্লাহ 3 নম্বর পোশাকের কথা বললেন লিবাসুত তাকওয়া। আল্লাহ বললেন এই দুই পোশাকের পাশাপাশি আর এক রকম পোশাক আছে, তার নাম পরহেজগারিতার পোশাক। সুবহানাল্লাহ।
আর একটু মন খুলে
ভাই, ভেতরে আওয়াজ হলে হবে না ছোট ভাই, একদম কেউ কথা বললে হবে না। আপনারা কেউ যদি এসে কথা বলেন, আমার যেটুকু সময় দেওয়া ছিল আমি সেটুকু এখানে বসে বসে তার কথা শুনে বাড়ি যাবেন, অসুবিধা নেই। আর আমার যদি বলতে হয় তাহলে উইথ ডিপ অ্যাটেনশন
সবাইকে কথা শুনতে হবে,
কোনো দিকে কোনো আওয়াজ হবে না, নীরব পরিবেশ চাই। 3 নম্বর পোশাক হলো
লিবাসুত তাকওয়া, পরহেজগারিতার পোশাক, তাকওয়ার পোশাক।
সুবহানাল্লাহ। আরেকটু মন আল্লাহ বলেন যালিকা খায়রুন, যত পোশাক আছে সবচেয়ে ভালো পোশাক হলো লেবাসুত তাকওয়া, পরহেজগারিতার পোশাক হলো
শ্রেষ্ঠ পোশাক,
সেটা মানুষের গায়ে থাকবে অথচ দেখা যাবে না, অথচ হ্যাঁ, এই লেবাসুত তাকওয়া যাদের গায়ে একবার উঠবে ওরা আর মিথ্যা কথা বলবে না,
ও আর নামাজ নষ্ট করবে না, ও আর রোজা নষ্ট করবে না, যাকাত যেটুকু ফরজ হয়েছে ওইটুকু বুঝে দেবে।
হজ ফরজ হলে জমি কেনা, দোকান কেনা, ঘর বাড়ি
করা, কোনো কিছু পরোয়া না করে হজ ফরজ হয়েছে 70 বছরে হজ করে আসবে।
যে আমার হজ যখন ফরজ হয়েছে আমি আর কিছু করবো না, আমার গায়ে আছে লেবাসুত তাকওয়া, পরহেজগারিতার পোশাক।
যে মানুষটার গায়ে একবার লেবাসুত তাকওয়া জায়গা পায়, পরহেজগারিতার পোশাক যে মানুষটার গায়ে জায়গা পায়, এই মানুষটা কারোর সাথে চিটিংবাজি করবে না, কাউকে কোনোদিন ধোকায় ফেলবে না, কোনোদিন মিথ্যা কথা বলবে না, কারোর নামে গীবত করে বেড়াবে না, কোনোদিন কারোর নামে পরচর্চা করবে না, অন্যের নামে অযথা সমালোচনা করে বেড়াবে না, লঘু কথাবার্তারা অসার কথাবার্তারা বলবে না, কখনো জবানে মানে আবল তাবল কোনো কথাবার্তারা বলবে না, জবান দিয়ে খিস্তি খারাপি করবে না, গালিগালাজ কখনোই করবে না, রাত দিনে পাঁচবার সালাত আদায় করবে, পরহেজগারিতার পোশাক তিনি পরিধান করে নিতে পারবেন, এমনকি তার জন্য তাহাজ্জুদ গুজার বান্দা হয়ে যাওয়াও সহজ হয়ে যাবে। ও বাবাজিরা ভাইরা, এই পরহেজগারিতার পোশাক যিনি পরবে উনি কোনোদিনের জন্য গান বাজনায় মত্ত হতে পারবেন না, টিকটক ভিডিওতে মত্ত হতে পারবেন না, সিনেমা কিংবা যাত্রা থিয়েটারের অনুষ্ঠানে তিনি কখনোই যেতে পারবেন না। পরহেজগারিতার পোশাকটা নিজের গায়ে চাপিয়ে নেওয়ার কারণে পর নারী পর স্ত্রী থেকে নিজের চোখটা তিনি হেফাজতে রাখবেন। ও মুসলমান বাবাজিরা,
এইভাবে তামাম জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষের তামাম
জীবনে যত জিনিস হারাম করে দিয়েছেন, যিনি পরহেজগারিতার পোশাকটা নিজের গায়ে চাপিয়ে নিতে পারবেন, সবগুলো নিজের জীবন থেকে বাদ দিয়ে চলা যেমন তার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনুল কারীমে যত হুকুম আর যত বিধান দিয়েছেন,
যিনি পরহেজগারিতার
চাদরটা নিজের গায়ে চড়িয়ে নিয়েছেন,
যিনি পরহেজগারিতার
চাদরটা নিজের পরনে পরে নিয়েছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন অনুযায়ী
জীবন যাপন করা, আল্লাহর বিধান নিজের জীবনে ফুটিয়ে তোলাটাও তার জন্য খুব সহজ হয়ে যাবে।
এইটুকু আপনাদের মনে রাখার যে পোশাক কত প্রকার আর কি কি। মৌলানা সাহেব এসে
বলেছিলেন পোশাক তিন প্রকার,
একটা সতর টাকার পোশাক, একটা
সৌন্দর্যের পোশাক,
আর একটা তাকওয়ার পোশাক। সবাই শুনছেন তো নাকি? কিসের পোশাক? এবারে যদি বলেন হুজুর তাকওয়ার পোশাক পরে আমার লাভ কি, লাভ কি, এটা যদি শুনতে চান তাহলে আর একটু ধৈর্য ধরতে হবে, আরো কিছু কথা শুনতে হবে।
আমি তো যেই সেই বলে শেষ করতে পারবো না।
মরবো তো আমরা, না মরবো না? হ্যাঁ না কিছু বলে না,
বলবেন তো
মরবো না মরবো না? অমর কেউ আছে? আপনার গ্রামে নেই, আটলিয়াতেও নেই, কোন গ্রামে নেই, কোন গ্রাম তো দূরের কথা, কোন কান্ট্রিতেও নেই, কোন রাষ্ট্রে নেই,
কোন জায়গাতে নেই।
আল্লাহ বলেছেন ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি আসমানের কঠিন বুরুজে যে লোকাও তবুও তুমি মৃত্যু থেকে রক্ষা। তাহলে আমরা যে যাই করি মৃত্যু থেকে রক্ষা কেউ পাবো না, চেষ্টা করলেও মৃত্যু
থেকে রেহাই পাবো না,
বাট চেষ্টা যদি আমরা করি জাহান্নাম থেকে রক্ষা পাবো। ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ বলুন। এই থিওরিটা আপনাদের মাথায় রাখতে হবে যে আমি চেষ্টা করেও মৃত্যু থেকে, কিন্তু চেষ্টা যদি আমি করি জাহান্নাম থেকে। এই ছোট্ট অঙ্কটা নিজের ব্রেনে একটু জায়গা দেন দিন, দিয়ে এই অনুযায়ী একটু জীবনটা গড়ুন তো দেখি ভালো হয় কিনা জীবন, নামাজে মন বসে কিনা।
মরবো তো সবাই।
তো কেউ মারা গেলে জানাজা নামাজ বলি, দাফন কাফন বলি, যদি আত্মীয় স্বজন খুব বেশি আসতে দেরি না হয়, সচরাচর ফজরে মারা গেছে জোহরে জানাজা হয়, খুব বেশি আসর বাদ হয়, খুব বেশি হলে মাগরিব বাদ,
তার চেয়ে বেশি হলে এশা বাদ,
তার চেয়ে বেশি হলে পরের দিন জোহর বাদ। কেউ বাইরে ছিল ফ্লাইটে আসবে, ঠিক আছে পরের দিন জোহর বাদ হবে, কিন্তু লাশ আবার সেইভাবে গুছিয়ে রাখতে হবে। আর আপনি যেই হন গ্রামে, এই গ্রামে দেখবেন যে কোনো মানুষ মারা গেলে
A B C X Y Z
যেই হোক, ধনী হোক গরিব হোক, কেউ মারা গেলে যতক্ষণ ওরে দাফন না করবে কারোর যেন স্বস্তি নেই। I am right? আরে জোর করে বলবেন তো, রাইট? হ্যাঁ, আমি মরে গেলেও তাই হবে, আমার এত লোকে ভালোবাসে তো, বাট আমি যেদিন মরে যাব সবাই ভাববে যে রে পুঁতে না ফেলা পর্যন্ত আঙ্গা স্বস্তি নেই।
আর তাই হয়, বাড়ির লোকেরা এত কান্নাকাটা করবে তো এর ভিতর দিয়ে ওরাও চাইবে যে কত তাড়াতাড়ি দাফনটা করা যায়, এ জিনিস আর রাখতে চাইবে না। আপনি হতে পারেন কোটিপতি, তো কি আছে, আপনি বসবাস করতে পারেন তেতালার মার্বেল বসানো রুমে, এসি রুমে, তো কি আছে। এরপরও বলছি, আপনি মরে গেলে সবাই চাইবে যত তাড়াতাড়ি দাফন করা যায়, যত তাড়াতাড়ি পুঁতে ফেলা যায়। দাফনের বাংলা মানে কি? একদম খাঁটি বাংলা যদি বলি, বলুন বলুন বলেন বলেন। হ্যাঁ, যদিও বলতে খানিকটা কি সংকোচ হয়, ওইটাই তো দাফন। কিন্তু দাফনের
শরিয়া দিয়ে একটা অর্থ অবশ্যই সুন্দর একটা অর্থ আছে।
এমনি একজন মরা মানুষের উপরে পৃথিবীর বিভিন্ন ধর্ম যা যা শিখিয়েছে,
ইসলাম যত সুন্দর ব্যবহার শিখিয়েছে, পৃথিবীর কোন ধর্ম এত সুন্দর ব্যবহার মরা মানুষের উপরে করতে শেখায়নি। আর একটু মন খুলে বলুন।
এই যে রতন টাটা মারা গেল না কিছুদিন আগে, মনে পড়ে আপনাদের? কথা বলে না। ওদের শেষকৃত্যের সিস্টেম জানেন? ওরা পার্সি, তাই তো? ওরা কি
পার্সি।
ওদের শেষকৃত্য কিভাবে হয় জানেন? আমি দেখেছি, আমি নিউজে দেখেছি, মোবাইলে দেখেছি। ওই মোবাইলে যে সফটওয়্যারটা নেওয়া আছে ডেলি হান্টের, ওতে ডেলি রাত্রিবেলা একবার করে খবরগুলো দেখে নেই যে কি কি নিউজ আছে।
তো ওতেও দেখেছি যে
পার্সিক যারা, ওদের সিস্টেম হলো একটা ফাঁকা জায়গায় একটা পুকুর মতো কাটা, ওই পুকুরটা সুন্দর করে ওই ইট দিয়ে মাজা ঘষা করা, মানে জায়গাটা বলো, জায়গাতে আর মাটি নেই বলো, পুকুরটায় মাটি বলতে আর কিছু
নেই, একদম মাটি নেই,
পুরো ইট দিয়ে, এই যেমন ইট দিয়ে পাকা করা, এরকম পাকা করা। এই পুকুরটা চতুর্দিক দিয়ে ঘেরা,
কোন শিয়াল বলি বা এই জাতীয় হিংস্র কোন প্রাণী বলি কেউ ওর ভিতরে ঢুকতে
পারবে না। ওর ভিতরে ঢুকবার জন্য একটা গেট আছে, সেখানে সূর্যের আলো পাবে, গাছগাছালি আশপাশে কিচ্ছু নেই। সেখানে কি করা হবে জানেন? লাশটা নিয়ে ওই পুকুরের ভিতরে রেখে আসবে। চিল শগুনে ছিঁড়ে ছিঁড়ে।
এটা পার্সিকদের শেষকৃত্যের সিস্টেম। হিন্দু ভাইদের সিস্টেম তো আপনারা অনেকে জানেন, হ্যাঁ না বলবেন তো? জানেন না?
আগুনে কি করা হয়? আগুনে আমাদের দেশের আর এক শ্রেণীর মানুষেরা তারাও কবর দেয়। আর তারা কারা আমি জানি না ভালো, তবে গল্পে অনেকবার শুনেছি, বলে কবর দেয়, তবে একদম এইভাবে দাঁড় করিয়ে দেয়, কবর দেয়।
কি বলে ওরে, কি বলে? বলেন বলেন। কিন্তু ইসলামে তো এইসব শব্দ বাঞ্ছনীয় নয়। ইসলামিক শব্দ কি? দাফন করে দেওয়া। কি করা? এবং যেভাবে দাফন করা হয়, ভাবা যায় একটা মরা মানুষের প্রতি
কি আচরণ, কি সুন্দর আচরণটা করা হয়, কি চ্যাম্পিয়ন আচরণটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীকে শিখিয়েছেন।
আর একটু মন খুলে বলুন, এত সুন্দর আচরণ আর পৃথিবীর কোন ধর্ম? বলুন বলুন, গোসলটা দেওয়া হয় কত ভালো করে, কাফনটা পরানো হয় কি সুন্দর করে, এরপরে আতরটা তো যা কিছু লাগানো দরকার
সব কিছু লাগিয়ে
আল্লাহকে ডাকতে ডাকতে আল্লাহু আকবারের আওয়াজ দিতে দিতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আল্লাহর রাসূলের রিসালাত, আল্লাহ আল্লাহর ইলাহিয়াত, আল্লাহর রুবুবিয়্যাত, রাসূলের রিসালাতের সাক্ষ্য প্রদান করতে করতে খাটিয়াটা ধারণ করা হয়।
সুবহানাল্লাহ। যাতে কি আল্লাহ এই মরা মানুষটাকে একটু নাজাত দেয়। আরে ঠিক কিনা বলবেন? এর চেয়ে ভালো কোন পদ্ধতি আকাশের নিচে আর আছে? আকাশের নিচে আছে?
নেই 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 নেই।
তো সব মুসলিম এলাকায় হয়তো দাফন কাফনের এক একটা সিস্টেমের গড়বড় এক একটা এলাকায় থাকতেই পারে। যেমন কোন কোন এলাকায় আছে যার মাটি সে নিজে হাতে দেবে, আবার কোন কোন এলাকায় আছে ভাই ওসব করতে গেলে দেরি হবে, তো ওসব তোমরা করো না কো, তোমরা হাতে হাতে মাটি। এটা আপনারাও তো দেখেছেন না দেখেন?
কোন এলাকায় যেয়ে দেখবেন
যে সবার মাটি একসাথে কবরে চলে আসতে,
আবার কোন কোন এলাকায় কবর হয়ে যাবার পরে মাটি দেওয়ার পরে কবরে
যারা মাটি দিচ্ছেন তারা সরে যাচ্ছেন, পিছনের লোকেরা এসে যার মাটি তিনি নিজে হাতে এসে দিচ্ছেন।